হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ। এর আগের চ্যাপ্টারতে আমি বলেছিলাম যে এরকম ধরনের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সাজেশন আসতে চলেছে, ফলে নেক্সট যে চ্যাপ্টার গ্যাসের আচরণ অলরেডি কিন্তু চলে এসছে। তাহলে এখান থেকে কত নম্বরে প্রশ্ন আসবে একটু দেখে নাও। সেটা হলো এখান থেকে মোট 8 নম্বরে প্রশ্ন আসবে। এমসিকিউ থাকছে একটি, ভিএসএ থাকছে দুটি। ভিএসএ বলতে কি আমি বলে রাখছি আবার, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এসে থাকছে একদম সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, আর এলে লং অ্যান্সার টাইপ যেটাকে আমরা বলি বিশদ উত্তরধর্মী প্রশ্ন, এটা থাকছে একটি। কত নম্বরে কত নম্বরে থাকছে একটু বলে রাখি। 1 নম্বরে থাকছে এমসিকিউ, ভিএসএ দুটিতে 2 নম্বর, এসএ একটিতে 2 নম্বর এবং এলএ তাতে থাকছে 3 নাম্বার। তাহলে মোট কত নাম্বার হচ্ছে? এখানে কিন্তু মোট যোগ করলে পেয়ে যাবো আমরা ধর 1 3 3 2 5 3 8, এই যে 8 নাম্বার, এই নাম্বারটা কিন্তু মাধ্যমিকে এখান থেকে চলে আসবে। একদম প্রথম এমসিকিউ এর জন্য যেটা বলে রাখি, এমসিকিউ এর জন্য অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে তোমরা ওটা দেখে নিতে পারবে। আশা করি সেইগুলো সলভ করলে এখান থেকে এই চ্যাপ্টার যত ধরনের এমসিকিউ আসুক না কেন সবগুলোই করতে পারবে। নেক্সট হচ্ছে ভিএস এর জন্য আমি প্রশ্ন রেডি করে রেখেছি, তার সঙ্গে কিন্তু উত্তরও আমি করে রেখে দিয়েছি, এবং এস এ এবং এল এর জন্য আমি কিন্তু প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন বেছে রেখে দিয়েছি, সেখান থেকে তোমরা করে নিয়ে বই থেকে কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একদম প্রথমে হচ্ছে ভিএসএ 1 নম্বরের জন্যে কী কী আছে না, গ্যাস ধ্রুবকের এসআই একক উল্লেখ করো। উত্তর কী আছে? J dot mole inverse K inverse, এটা হচ্ছে গ্যাস ধ্রুবকের এসআই একক। চাপের এসআই একক উল্লেখ করো, এটা অ্যাটম এটিএম, চাপের এসআই একক। এরপরে নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন, কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। উত্তর কী হবে? উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। 4 নম্বর প্রশ্ন, এসআইতে প্রমাণ বায়ুমণ্ডল চাপের মান কত? 1.013 into 10 to the power 5 Nm minus 3। 5 নম্বর প্রশ্ন হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপটি লেখো। বয়েলের সূত্রের গাণিতিক রূপ এখানে V proportional 1/P, মানে এখানে ভি এরকম লিখতে হবে, না বুঝতে পারলে আমি বলে দিচ্ছি, ভি প্রপোর্শনাল 1/P, ব্র্যাকেটে কী কী ধ্রুবক থাকছে? টি এবং এম কিন্তু ধ্রুবক, এটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে, এইটুকু কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। নেক্সট প্রশ্ন কি, 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং 300 কে এর মধ্যে কোন উষ্ণতার মান বেশি? 30 ডিগ্রি সেলসিয়াস। সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর একক কী হবে? ERG dot mole inverse dot K inverse. Next প্রশ্ন, সত্য না মিথ্যা নির্দেশ করো। পিভি ইকুয়াল টু কার্য বা শক্তি, এটা হচ্ছে সত্য। পরের প্রশ্ন হচ্ছে PV equal to W by M into RT, এই সমীকরণে এম এর একক কী? এম এর একক হচ্ছে জি ডট মোল ইনভার্স। কোনটি হালকা আর্দ্র বায়ু না শুষ্ক বায়ু? আর্দ্র বায়ু। লেখচিত্র আঁকো। আদর্শ গ্যাসের ক্ষেত্রে স্থির ভর স্থির উষ্ণতা বনাম পিভি বনাম পি, এটা তোমরা বই থেকে করে নিতে পারবে। এই উত্তরটা কিন্তু তোমরা নিজেরা করবে, এই উত্তরটা তো কিন্তু তোমরা নিজেরা করবে। আবার বলে রাখছি, এই উত্তরটা তোমরা কিন্তু নিজেরা করবে।
নেক্সট প্রশ্ন হচ্ছে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম আই লেখচিত্র প্রকৃতি কী? প্রকৃতি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। মানে লেখচিত্রটা ঠিক কেমন হবে আমি বলে রাখছি, এটা যদি আমরা দাগটা নিই তাহলে সেটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা এইভাবে বেরিয়ে যাবে, লেখচিত্রটা কিন্তু এরকম হবে। নেক্সট হচ্ছে এসটিপিতে 1 মোল নাইট্রোজেন পরমাণুর আয়তন 22.4 লিটার, সত্য না মিথ্যা নির্ণয় করো, এটা কিন্তু মিথ্যা। নেক্সট প্রশ্ন হচ্ছে একই উষ্ণতা ও চাপে সম আয়তন CO2 N2 গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয়, সত্য মিথ্যা নির্ণয় করো, এটা কিন্তু মিথ্যা। আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান শূন্যস্থান, এটা শূন্য। পরম শূন্য উষ্ণতা আদর্শ গ্যাসের চাপ কত? শূন্য। বয়েল ও চার্লসের সূত্র দ্রুততেই যে ভৌত রাশিকে ধ্রুবক করা হয় তার নাম লেখো, ভর। বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতা নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। এটা হচ্ছে P proportional 1/V, এরকম হবে P proportional 1/V, এটা লিখতে হবে। এরপরে হচ্ছে নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের মধ্যে অণুগুলির বেগ সমান, সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। এই পর্যন্ত কিন্তু উত্তর অলরেডি আমি করে রেখে দিয়েছি। এরপরে প্রশ্নগুলো এসের প্রশ্ন এবং এল এর প্রশ্ন যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য বেছে রেখে দিয়েছি, সেখান থেকে তোমরা পড়ে নেবে এবং বই থেকে তোমরা উত্তরটা কিন্তু পড়ে নেবে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে চার্লসের সূত্রটি বিবৃতি করো। নেক্সট প্রশ্ন হচ্ছে বেলুন ফোলালে গ্যাসের চাপ ও আয়তন উভয়ই বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্রের ব্যতিক্রম? ব্যাখ্যা করো। অ্যাভোগাড্রো সূত্রটি লেখো। এসটিপিতে আদর্শ গ্যাসের মোলার আয়তনের মান কত হয়? গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব কী? নেক্সট প্রশ্ন হচ্ছে কোন কোন কারণে বাস্তব গ্যাসগুলি আদর্শ আচরণ থেকে বিচ্যুতি হয়? গাণিতিক রূপসহ বয়েলের সূত্রটি বিবৃতি করো। গ্যাসের বেগ ও চাপের উপর উষ্ণতার প্রভাব লেখো। গ্যাসের ব্যাপন বলতে কী বোঝো? ব্যাপন গ্যাসের অণুর বিষয়ে কী কী ধারণা দেয়? স্থির চাপে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি গ্যাসের আয়তন 75.5 মোল, 40 ডিগ্রি উষ্ণতায় ওই গ্যাসের নমুনার আয়তন কত হবে? এখানে কিন্তু অলরেডি আমি একটা উত্তর করে রেখে দিয়েছি, তোমরা অঙ্কটা করে এই উত্তরটার সঙ্গে তোমরা কিন্তু মিলিয়ে নেবে। উত্তর কত আছে? 86.56 ml। Next প্রশ্ন হচ্ছে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। তারপরে প্রশ্ন হচ্ছে গভীর হ্রদের তলদেশ থেকে বায়ুর বুদবুদ উপরের দিকে ওঠার সময় আয়তনে বাড়ে কেন?
এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 m³ হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার Hg চাপে গ্যাসটির আয়তন কত হবে? সেটা হবে 38 m³। এটা কিন্তু উত্তর আমি করে রেখে দিয়েছি, তোমরা কিন্তু এটা উত্তরটা করে এর সঙ্গে কিন্তু তোমরা মিলিয়ে দেখে নেবে। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও। 4 অ্যাটম চাপে 300 K উষ্ণতায় 8 গ্রাম H2-র আয়তন কত হবে সেটা বার করতে হবে। সেখানে কিন্তু উত্তর আমি করে রেখে দিয়েছি, এই উত্তরটার সঙ্গে তোমরা কিন্তু একটু মিলিয়ে নেবে। গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? 3:1। এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অধিকার করে কত চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসটির 300 সেন্টিমিটার কিউব আয়তনে অধিকার করবে? উত্তর কিন্তু হবে 1 অ্যাটম। তোমরা কিন্তু অঙ্কগুলো সলভ করবে এবং উত্তর আমার সঙ্গে মিলছে কিনা একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 700 mmHg চাপে 32 গ্রাম অক্সিজেন ও 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করো। এখানেও কিন্তু উত্তর অলরেডি আমি করে রেখে দিয়েছি, তোমরা একটু করবে, করে আমার সঙ্গে মিলিয়ে দেখে নেবে এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবে। এই ছিল এসের প্রশ্ন। তার আগে একটা কথা বলে রাখি, এসের প্রশ্ন মনে হচ্ছে একটু বড়, কিন্তু ফিজিক্যাল সায়েন্সে 100 100 পেতে গেলে কিন্তু এরকম ধরনের অনেক প্রশ্ন তোমাদের কিন্তু সলভ করতে হবে। পুরোপুরি সাজেশনের উপর নির্ভর করলে কিন্তু 100 100 পাওয়া কোনো মতেই সম্ভব না। তোমরা চাইলে এর মধ্যে থেকে বাদ দিয়ে অবশ্যই পড়তে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু 100 100 পাওয়াটা বেশ কঠিন হয়ে যাবে। এরপরে নেক্সট চলে যাব আমরা এলের প্রশ্ন কিন্তু আমি সেইভাবেই করে রেখে দিয়েছি যাতে কোনো একটা প্রশ্ন কোনো মতেই বাদ না চলে যায়। তাহলে একদম প্রথম প্রশ্ন হচ্ছে কি না, আদর্শ গ্যাসের PV = nRT সমীকরণ উপপাদন করো। 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 অ্যাটম চাপে 16 লিটার গ্যাস কত মোল গ্যাস আছে? সেটা এখানেও কিন্তু অলরেডি আমি উত্তর করে রেখে দিয়েছি, তোমরা উত্তরটা আমার সঙ্গে মিলিয়ে দেখে নিবে এবং উত্তরটা ঠিক হলো কি না অবশ্যই কমেন্টে অবশ্যই লিখে জানাবে। এরপরে প্রশ্ন হচ্ছে 50 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 5.16 লিটার এবং 5 গ্রাম অ্যাসিটিলিন গ্যাস এর চাপ কত হবে? এখানেও কিন্তু উত্তর করা আছে, তোমরা অবশ্যই এটা উত্তর কিন্তু করে আমার সঙ্গে মিলিয়ে দেখে নেবে। নেক্সট হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 775 mm চাপে কোনো গ্যাসের আয়তন 624 ml হলে এসটিপিতে ওই গ্যাসটির আয়তন কত হবে? এর সঙ্গেও কিন্তু উত্তরে তোমরা মিলিয়ে নেবে। পরম শূন্য উষ্ণতা কাকে বলে? এখানে কিন্তু একটুখানি লেখা আছে উচ্চতা, এটা তোমরা একটুখানি কারেকশান করে নেবে, এটা পরম শূন্য উষ্ণতা হবে। চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো।
নেক্সট প্রশ্ন হচ্ছে সমান ভর দুটির আদর্শ গ্যাসে এ এবং বি একই চাপে উষ্ণতায় এ এবং বি, এটা এখানে এ হবে কিন্তু এটা একটু ঠিক করে নেবে, এ এবং বি একই চাপ ও উষ্ণতায় দুটি পৃথক আয়তনের পাত্রে রাখা আছে, এদের মোলার ভরের অনুপাত 2:1 হলে আয়তনের অনুপাত কত হবে? 1:2। এটাও কিন্তু তোমরা চেক করে নেবে উত্তর। 760 mmHg চাপে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন 300 সেন্টিমিটার কিউব, একই চাপে 546 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ওই গ্যাসের আয়তন কত হবে? গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতি হয় দুটি ত্রুটি উল্লেখ করো। অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো। কোনো নির্দিষ্ট উষ্ণতা এবং চাপে বাস্তব গ্যাসগুলি মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে সীমান্ত মান 22.4 লিটার মোল ইনভার্স, এই পরীক্ষা তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রোর সূত্র উপনীত হতে পারবে? নেক্সট প্রশ্ন হচ্ছে 300 কে উষ্ণতায় কোনো গ্যাসের আয়তনে 3 কে এবং চাপ স্থির রেখে উষ্ণতা 400 কে করা হলে গ্যাসটির আয়তন হবে 4 লিটার। পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। এখানে আর একটা কথা বলে রাখি, উত্তর অবশ্যই আমি করে রেখে দিয়েছি, তোমরা এখানে উত্তরটা মিলিয়ে নেবে এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবে। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি, এই ধরনের কিন্তু সাজেশান চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পরপর আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং মনে হচ্ছে যেন অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, কিন্তু সেটা না, ব্যাপারটা হচ্ছে আমি পরিষ্কার বলে রাখছি, 100 100 পেতে গেলে কিন্তু এই ধরনের প্রশ্ন অনেক সলভ করতে ফেলতে হবে, তা নাহলে কিন্তু 100 100 পাওয়া কোনো মতেই সম্ভব না। সব প্রশ্ন সবসময় কিন্তু হাতের মধ্যে থাকবে না, কিছু প্রশ্ন হাতের বাইরে থাকবে, সেগুলো করার জন্যই তোমাদের কিন্তু একটু বেশি করে প্রশ্ন সলভ করে রাখতে হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।